চলো, আবারও স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এটি হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার দ্বিতীয় পর্ব। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল Adventure With Subir. আজকের পর্বে থাকছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের অংশ। বিশাল জায়গা জুড়ে রয়েছে সুন্দর সাজানো গোছানো বাগান এবং সুন্দর বাগিচা, যেখানে হাজার হাজার লোক ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে আসে, কিছুটা সময় এখানে কাটিয়ে যান। কলকাতা শহরের ঠিক মাঝখানে বিশাল জায়গা জুড়ে রয়েছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তথা তার সাজানো গোছানো বাগান। এখানে রয়েছে পুরনো আমলের অনেক গাছ, যেগুলো দেখলেই বোঝা যায় এক একটার আয়ু হবে কম করেও পঞ্চাশ থেকে একশো বছর। লর্ড কার্জনের মস্তিষ্ক প্রসূত রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে তৈরি এই ভিক্টোরিয়া প্যালেস আজও শত বছর পর দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষকে টেনে আনছে আমাদের কলকাতা শহরে।
ভিক্টোরিয়া প্যালেসের বাইরের অংশে সাজানো গোছানো বাগান দেখলেই বোঝা যায় যে পরিচর্যার এতটুকু খামতি নেই। চারিদিকে সুন্দর সাজানো গোছানো বাগান, প্রচুর ফুল রয়েছে দর্শনার্থীদের জন্য। শ্বেতপাথরের তৈরি এই ভিক্টোরিয়া প্যালেস তাজমহলের চেয়েও কোনো অংশে কম নয়। এখানে প্রতিদিন সকালবেলা অনেকেই হাঁটতে আসেন। প্রতিদিনের জন্য প্রবেশ মূল্য তিরিশ টাকা করে, আর সারা বছরের জন্য হলে ষাট বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য এক হাজার টাকা এবং অন্যান্যদের ক্ষেত্রে প্রতি বছর দু হাজার টাকা করে। ভিক্টোরিয়া প্যালেস কমপ্লেক্স থেকেই দেখা যায় কলকাতা শহরের tallest building the forty two, যেখানে রয়েছে টোটাল পঁয়ষট্টিটি ফ্লোর।
ভিক্টোরিয়া প্যালেস তথা মিউজিয়াম দেখতে দেশ বিদেশ থেকে কিন্তু প্রচুর লোক সারা বছর কলকাতাতে আসেন। মোটামুটিভাবে বলতে গেলে প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ এই ভিক্টোরিয়া প্যালেস ও মিউজিয়াম দেখতে আসেন। গত বছর প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষ এই ভিক্টোরিয়া প্যালেসে এসেছেন। ভিক্টোরিয়া প্যালেস তথা ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রশাসনিক কাজকর্ম রয়েছে ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচার ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে। এছাড়া এখানে রয়েছে একটি বোর্ড অফ ট্রাস্টি, যার চেয়ারপারসন হচ্ছেন রাজ্যের মহামান্য রাজ্যপাল।
ভিক্টোরিয়া প্যালেসের এই জায়গাটায় দেখুন প্রচুর ফুলের চাষ করা হয়েছে। এখানে প্রচুর ডালিয়া ফুল রয়েছে নানা রঙের, হলুদ, গোলাপি, লাল, সাদা, বিভিন্ন ধরনের ডালিয়া ফুল। খুব সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। এখানটায় রয়েছে নানা রঙের গোলাপ ফুল। এই যে দেখুন, লাল, গোলাপি, সাদা, নানা রঙের গোলাপ ফুলও রয়েছে এখানে। এই অংশটা হচ্ছে সামনের দিকের অংশটা, অর্থাৎ মূল গেট দিয়ে ভেতরে ঢুকেই বাঁদিকটায় রয়েছে এই ফুলের বাগিচা। এখানে রয়েছে নানা রঙের গোলাপ, ডালিয়া ইত্যাদি। আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে কলকাতার সেই বিখ্যাত the forty two, tallest building of Kolkata. এখানটায় রয়েছে সাদা রঙের ছোট ছোট ফুল, একদম মাটির সঙ্গে মেশে আছে, খুব ভালো লাগছে দেখতে। আর ঠিক পাশেই রয়েছে গোলাপ ফুলের বাগান।
এটা হচ্ছে ভেতরে ঢুকে ডান পাশে যে লেকটা রয়েছে সেই লেকটা। এখন জল কিছুটা কম আছে, বর্ষা আসেনি, বর্ষা আসলে হয়তো জলের স্তরটা আর একটু বাড়বে। আর ভিক্টোরিয়াতে নানা বয়সের নানা দেশের প্রচুর সংখ্যক পর্যটক কিন্তু ঘুরতে আসে। আমরা এখানে ভেতরে ঢুকে দেখেছি নানা দেশের লোকজন, অর্থাৎ বিদেশ থেকেও অনেক লোক আসেন। তাছাড়া আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেও নানা ধর্মের নানা বর্ণের লোক এখানে আমরা দেখতে পেয়েছি। এখানটায় রয়েছে বিশালাকার একটি পুরনো গাছ, অনেক পুরনো গাছ, অনেকটা বট গাছের মতো দেখতে। এই দেখুন, চারিদিকে তার ছায়া এখানে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া রয়েছে এই গাছগুলো। এই অংশটা দেখতে বেশ ভালো লাগছে এবং ঠান্ডা জায়গা এটা। অনেকেই গাছের নিচে বসে বিশ্রামও নিতে পারেন এখানে।
এদিকটায়ও রয়েছে নানা রঙের ডালিয়া ফুল। এখানে লাল, গোলাপি, হলুদ, সাদা বিভিন্ন রকমের ডালিয়া ফুল আমরা দেখছি। এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢুকে ডান দিকটায়, ঠিক রাস্তার পাশেই এই অংশটা। দেখুন কি সুন্দর ফুলের বাগিচা। এখানে নানা রঙের ফুলে সেজে রয়েছে ভেতরের অংশটা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে কিছু মানুষ শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছেন লেকের ঠিক পাশটায়। একটা ঠান্ডা হাওয়াও বইছে।
এদিকটায় শান এবং শানের মা বেঞ্চিতে বসে বিশ্রাম নিচ্ছে। এ দেখুন, ভিক্টোরিয়া প্যালেসের ঠিক সামনের অংশে রয়েছে অনেকগুলো ঘোড়ার গাড়ি। যারা পর্যটকরা এখানে ঘুরতে আসেন, আপনারা ইচ্ছে করলে এই ঘোড়ার গাড়িতেও চড়তে পারেন।
সেই সাথে শেষ করব আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবার প্রতি অনুরোধ রইল please subscribe my channel Adventure with Subir. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা টিপতে কিন্তু ভুলবেন না, তাহলে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন আমার ভিডিওর।
এটা।
ধন্যবাদ সবাইকে।